খেয়ে ফেলবে, তো বাড়ি ভেঙে ফেলবে, বিভিন্ন বিষয় বলে। বা পুকুরের মধ্যে বোয়াল মাছ আছে না? পুকুরের মধ্যে দেখবেন বোয়াল মাছ, যখন সবগুলা মাছ খাওয়া শেষ হয় তার লেঞ্জার মধ্যে কামড় থাকে। এই লেঞ্জার কামড়টা কিন্তু অন্য কোনো মাছে দেয় না, তার লেঞ্জার মধ্যে সেই কামড়টা দেয়। অর্থাৎ এই পুকুরে আর কোনো মাছ নাই, এরপরে তার সেও থাকবে না। এই শেষ পর্যন্ত খাবার টাবার না পায়া, যেহেতু আর কিছু খাইতে পায় না, এই কারণে তার লেজের মধ্যে একটু একটু নিজের লেজে নিজে একটু একটু কামড় দেয়। তো এখন যে দাবরানিটা শুরু হয়েছে না, এর ধমক দেওয়া, এর বাড়ি ভাঙার চেষ্টা করা, চাকরি খাওয়ার চেষ্টা করা, এগুলো হচ্ছে অতীতের যে অভ্যাস, এই অভ্যাস এখন একটু মাঝে মাঝে দরফারানোর চেষ্টা করে। এগুলো লেঞ্জার মধ্যে কামড়, এগুলো ভয় পাওয়ার কিছুই নাই, এগুলা শেষ, এগুলো কিচ্ছু করতে পারবে না। ওই বোয়াল মাছটা ওই কামড়ানোর কয়েকদিন পরে পুকুর থেকে উদয় হয়ে যায়, হয় খাবার অভাবে মারা যায় অথবা এটাকে ধরে ফেলতে হয়। সুতরাং অপেক্ষা করেন, ভয় যে যারা দেখাইতেছে তাদের জবাব দেওয়ার কোনো দরকার নাই, জবাব হবে বারো তারিখ। তারা ভয় দেখাইতে আসে, ভয় পান, কিন্তু জবাবটা কয় তারিখ যাবে? বারো তারিখ।